আজ তেইশে জুলাই মঙ্গলবার। বজরংবলীর বিশেষ কৃপা আজ বজায় থাকবে এই চার রাশির ওপর। চিরতরে মিটে যাবে নানান সমস্যা। আর্থিক উন্নতির পাশাপাশি পৈতৃক সম্পত্তি হবেন অধিকারী। আপনার ভাগ্যে আজ রয়েছে কি দেখুন। মেষ রাশি, বন্ধুদের সঙ্গে আজ ভাগ করে নিন আনন্দ। দীর্ঘদিন ধরে যারা ভুগছেন আর্থিক সমস্যায়, এবার তারা আর্থিক উন্নতির মুখ দেখবেন। তবে অত্যাধিক ব্যয় এড়িয়ে যাওয়াই ভালো। প্রেম জীবন কাটবে সুখে। কাজের দক্ষতা বাড়ানোর জন্য শিখবেন নতুন কৌশল। নিজের জন্য আজ পেয়ে যাবেন অনেকটা সময়। প্রতিকার, আর্থিক জীবনে যদি উন্নতি পেতে হয় তাহলে দুস্থ শিশুদের হাতে তুলে দিন খাবার। বৃষ রাশি, ঝলমলে হাসি ভরা দিন কাটবে আজ। আর্থিক অবস্থা খুব একটা অনুকূল না থাকায় অর্থ সঞ্চয় করতে পারবেন না। সঠিক কথোপকথন এবং সহযোগিতা স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নত করবে। প্রেম জীবনে আসবে নয়া মোড়। ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন যারা, তারা দেখবেন আর্থিক লাভের মুখ। প্রতিকার, আর্থিক উন্নতির জন্য রূপোর তৈরি পাত্রে খান দই। মিথুন রাশি, বন্ধুদের সঙ্গে কাটাতে পারবেন দুর্দান্ত একটা সন্ধ্যা। অতীতে যারা করেছিলেন বিনিয়োগ, তারা এবার দেখবেন আর্থিক লাভের মুখ। দূরবর্তী আত্মীয়ের কাছ থেকে পাবেন অপ্রত্যাশিত উপহার। ভ্রমণ লাভজনক হবে ঠিকই, তবে অতিরিক্ত অর্থ ব্যয় হবে। প্রতিকার, কর্মজীবনে যদি উন্নতি পেতে চান তাহলে বাড়ির প্রবেশ দ্বারে সাতটি পেরেক পুঁতে দিন। কর্কট রাশি, দীর্ঘদিন ধরে সোনার অলংকার কিনতে চাইছেন যারা, তারা এবার করতে পারেন সেই কাজ। কথা বলার সময় নিয়ন্ত্রণে রাখুন আবেগ, না হলে কিন্তু জড়িয়ে পড়বেন বিতর্কে। অযথা সময় নষ্ট না করাই ভালো। অবসর সময় কাটবে মোবাইল কিংবা ল্যাপটপ স্ক্রিনে চোখ রেখে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে বাড়িতে পর্যাপ্ত সূর্যালোক প্রবেশ করতে দিন। সিংহ রাশি, আজ উত্তেজনার মধ্য দিয়ে কাটবে সময়। অযথায় সময় নষ্ট না করাই ভালো। আজ বাড়িতে আগমন ঘটবে অপ্রত্যাশিত অতিথির। কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে পারবেন। ব্যস্ত সময়সূচি থেকে নিজের জন্য কিছুটা সময় বের করে নিন, তাহলে কিন্তু মন এবং শরীর দুই ভালো থাকবে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে আজ ব্যবহার করুন সুগন্ধি জিনিসপত্র। কন্যা রাশি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তির সমর্থন আজ আপনার নৈতিকতাকে বড় উৎসাহ প্রদান করবে। অযথা ব্যয় করবেন না অর্থ। বন্ধুদের সঙ্গে কাটবে একটা দুর্দান্ত সন্ধ্যা। দীর্ঘদিন ধরে যারা কাজের ব্যস্ততার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেছেন, তাদের একদিনের জন্য হলেও ভ্রমণে যাওয়া উচিত। এই কাজ করলে মানসিক শান্তি পাবেন। অপ্রয়োজনীয় বিবাদ থেকে নিজেকে রাখুন দূরে সরিয়ে। প্রতিকার, ভালোবাসার মানুষের হাতে তুলে দিন উপহার। এই কাজ করলে সম্পর্ক হবে মজবুত। তুলা রাশি, আপনার শিশু সুলভ স্বভাব আজ অন্যকে আনন্দ দেবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার মধ্য দিয়ে কাটাচ্ছেন, তারা এবার দেখবেন আর্থিক লাভের মুখ। আর এতেই নানান সমস্যার সমাধান হয়ে যাবে। পরিবারের সদস্যের সাহায্যে প্রেম জীবন হবে উন্নত। আত্মীয়দের থেকে দূরে গিয়ে একান্তে কিছুটা সময় কাটান, এতে আপনার মানসিক চাপ কম হবে। অপ্রত্যাশিত আত্মীয়ের কারণে আপনার পূর্ব পরিকল্পিত পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। প্রতিকার, প্রেমের সম্পর্ক যদি মজবুত করতে হয় তাহলে প্রিয় মানুষকে উপহার দিন সাদা চকলেট। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য আজ থাকবে নিখুঁত। অতীতে যারা কাউকে ঋণ দিয়েছিলেন তারা সেই টাকা পাবেন ফেরত। বাড়ির কোনো সদস্যের কারণে আজ আপনার মেজাজ বিগড়ে যেতে পারে। কর্মক্ষেত্রে রয়েছে পদোন্নতির সম্ভাবনা। যারা ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন তারা দেখবেন আর্থিক লাভের মুখ।
বন্ধুদের সঙ্গে কাটবে দুর্দান্ত একটা মুহূর্ত। প্রতিকার, প্রেম জীবন উন্নত করতে হলে ভগবান কৃষ্ণকে কর্পূর দিয়ে আরতি করুন। ধনুরাশি, বজায় থাকবে সুস্বাস্থ্য, অজানা উৎস হবে অর্থ উপার্জন, এতেই আপনার নানান সমস্যার সমাধান হবে। দূরবর্তী কোনো আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সুসংবাদ গোটা পরিবারের জন্য আনন্দের মুহূর্ত তৈরি করবে। অন্যের জন্য নয়, বরং নিজের জন্য কিছুটা সময় বের করে নিন। বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন যারা, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। প্রতিকার, অবিলম্বে বাড়িতে এনে রাখুন অ্যাকোয়ারিয়াম, সেখানে একটি কালো মাছ এবং দশটি সোনালী মাছ রাখুন। এই কাজ করলে প্রেম জীবন হবে মজবুত। মকর রাশি, সুস্বাস্থ্যের জন্য হাঁটা চলা করুন। দীর্ঘদিন ধরে যারা কোনো কিছু ভাবনা চিন্তা না করে অতিরিক্ত অর্থ ব্যয় করছেন, তারা জড়িয়ে পড়তে পারেন আর্থিক সমস্যায়। প্রেম জীবনে আসবে নয়ামোড়। আজ আপনি কর্মক্ষেত্রে এমন ধরনের কাজ পাবেন যেগুলো আপনি বরাবর করতে ভালোবাসেন। স্ত্রীর সঙ্গে কিছুটা সময় কাটাতে পারলে মানসিক শান্তি পাবেন। প্রতিকার, একটি লোহার পাত্রের মধ্যে জল, চিনি, ঘি, দুধ ভালো করে মিশিয়ে নিন। এরপর সেটা নিবেদন করুন পিপল গাছের গোড়ায়। এই কাজ করলে আর্থিক উন্নতি হবে। কুম্ভ রাশি, দীর্ঘ ভ্রমণ আজ এড়িয়ে চলাই ভালো। অতিরিক্ত অর্থ কোথায় হচ্ছে ব্যয় সেদিকে রাখতে হবে বিশেষ নজর, না হলে ভবিষ্যতে গিয়ে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। ব্যক্তিগত জীবনে রাখুন নজর। যে কোনো কাজে আজ সমর্থন পাবেন স্ত্রীর। ভুল করে অবসর সময় অযথা নষ্ট করবেন না। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে প্রবাহিত জলে নিবেদন করুন কাঁচা কয়লা। মীন রাশি, ঘনিষ্ঠ বন্ধু বান্ধব কিংবা পরিবারের সদস্যদের সঙ্গে আজকের দিনটি কাটবে ভালো। বিনোদনের জন্য অত্যাধিক সময় এবং অর্থ ব্যয় করা বন্ধ করুন। আজ সহজেই কমে যাবে ঘরোয়া উত্তেজনা। অবসর সময় কাটবে পুরনো বন্ধুদের সঙ্গে। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে বাড়িতে এনে রাখুন রূপোর তৈরি হাতির মূর্তি।